নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 25শে বৈশাখ 1431 বঙ্গাব্দ। আমার প্রাণের কবি রবি ঠাকুরের জন্মদিন আজ। তার জন্মদিন উপলক্ষে আমি ভ্রমর আজ শোনাবো আমার মনের কিছু কথা। আমার লেখনীতে যার নাম রেখেছি বহমান পঁচিশে। পাঠ করছি বহমান পঁচিশে। পঁচিশে বৈশাখ বাঙালির প্রাণের কবির জন্মদিন আজ। সেই কোন জন্মলগ্ন থেকে যে এই দিনটা মনের মধ্যে স্থায়ী ইমারত গেড়ে বসে আছে তা আমার জানা নেই। শুধু বুঝেছি দুর্গাপুজো, সরস্বতী পুজোর মতোই এই দিনটাও একটা বিশেষ পুজোর দিন। ভক্তি হোক বা ভালোবাসা, এসব তো পরবর্তী সংযোজন। আগে যেটা এসেছে সেটা হলো অনিবার্যতা, যাকে বাধ্যতা বললেও ভুল হবে না বোধহয়। এরপর দিন এগিয়েছে যত, বয়স বৃদ্ধির সাথে সাথে বেড়েছে ম্যাচিউরিটি। তখন আর rabindranath মানে কোনো একটা 25শে বৈশাখ বা 22শে শ্রাবণে আটকে নেই। তিনি জড়িয়ে গেছেন আমার প্রাত্যহিক যাপনের সাথে অঙ্গাঙ্গিভাবে, ওতপ্রোতভাবে। 25শে বৈশাখ আসছে মানে বাঙালির জীবনে যেন দুর্গাপুজো এগিয়ে আসার অনুভূতি। ঝড়, জল, বৃষ্টি বা খরা যাই হোক না কেন, এই দিনটাকে যেন পরিপূর্ণভাবে উদযাপন করা চাই চাই। বৈশাখের প্রচণ্ড দাবদাহের মধ্যেই ঘেমে নে চলে এর ওর বাড়ির ছাদে, উঠানে, ক্লাব ঘরে নাচ গান, নাটক, আবৃত্তি প্রভৃতির রিহার্সাল। এই রিহার্সালের মরশুমের সঙ্গে পরীক্ষার প্রস্তুতির কিন্তু কোনো প্রভেদ নেই। আমাদের সময় গরমের ছুটি শেষ হলেই শুরু হতো হাফ ইয়ারলি বা ষান্মাসিক পরীক্ষা। তার গুরুত্বও বোধহয় কমে যেত এই 25শে বৈশাখ বা রবীন্দ্র জয়ন্তী প্রস্তুতি পর্বের কাছে। সবাই সবার সেরাটা দিতে দৃঢ় প্রতিজ্ঞ, সে পাড়ার ফাংশনেই হোক অথবা স্কুলের। সবচেয়ে ভয় কি নিয়েছিল জানেন? আবৃত্তি। একবার তো দুই পাখি আবৃত্তি করতে গিয়ে শেষের দুটো লাইন গুলিয়ে গেল টেনশনে।
সে কি বিপত্তি! অথচ এর আগে আফ্রিকা, দেবতার গ্রাসের মতো অত বড় বড় কবিতাও ঝরঝরে উচ্চারণে আবৃত্তি করেছি, কোথাও না আটকে। সেদিন কার মুখ দেখে উঠেছিলাম কে জানে। মায়ের মুখে অসন্তুষ্টির ছাপ দেখে কেঁদে ফেলেছিলাম সেদিন। কতদিন যে সেই মন খারাপের জের ছিল তা ঠিক বলতে পারবো না। যদিও আবৃত্তির পরে আমি গানও গাইলাম, সবাই কত হাততালি দিল, তবুও সেই আক্ষেপটা যেন থেকেই গেল। এতগুলো দশক পার করে আসার পরেও মন খারাপই সেই বিষাদ সুরটা কিন্তু আজও বাজে বুকের একটা কোণে, নাম না জানা না পাওয়া কোনো একটা ছন্দে দুঃখ জাগানিয়া সুরে। ইস, এখনকার মতো যদি পাঠ করার রীতিটা চালু থাকতো তখন বেচারা আমি তাহলে নির্ভেজাল আনন্দটা তো করতে পারতাম। 25শে বৈশাখকে ঘিরে প্রথম বেলাটা কেটেছে আসলে নিদারুণ উত্তেজনায়, উদ্বেগে কিংবা ভয়ে। পরবর্তীতে বরং হাওয়া লেগেছে পালে। যখন থেকে 25শে বৈশাখে রজনীগন্ধা আর ধূপের ধোয়ার গন্ধ মিলে মিশে একাকার হয়ে একটা মোহময় আচ্ছন্নভাবের স্বাদ বয়ে নিয়ে অন্তর্মহলে একটা তুমুল মিষ্টি আলোড়ন সৃষ্টি করেছে, তখন থেকেই ওই আলখাল্লার মতো জোব্বা পরা দাড়িমুখও ভীষণ অদ্ভুত আর সবার থেকে একেবারে আলাদা ওই মানুষটা হয়ে উঠেছিলেন আমার একান্ত প্রিয়জন তথা পরিজন, আত্মার আত্মজন, মস্তিষ্কের স্নায়ুকেন্দ্র আর হৃদয়ের উপলব্ধি। মনে পড়ে না এমন একটা দিনও যেদিন আমি কবির লেখার সাথে একাত্ম হয়ে একান্তে যাপন করিনি কিছুক্ষণ, অথবা কবির কোনো লেখাকে আমার যাপন সঙ্গী করার প্রয়োজন বোধ হয়নি। কিশোরী বেলার খেয়াল প্রণয় থেকে শুরু করে বন্ধুদের প্রেমপত্র লিখে দেওয়া, তারপর বিয়ের চিঠি, সন্তানের অন্নপ্রাশন, সবেতেই সবেতেই যেন তার ছোঁয়া চাই চাই। ওই শান্তি জলটুকুর ছিটে না লাগলে যেন আত্মশুদ্ধি হয় না কোনো মতেই। আর এও জানি বিকেল শেষে এই গোধূলিতেও সঙ্গ নেবেন তিনি। এমনকি পরপারে যাওয়ার কালেও হাত ধরে থেকে সিংহদুয়ার পার করে দেওয়ার ভারও আমি তাকেই দিয়েছি।
শুধু প্রাণের আরাম, কানের শান্তি বা মনের সান্ত্বনা নয়, তিনি থাকেন আমার দহনে, জ্বলনে, যন্ত্রণায়, ক্ষোভে, ক্ষতে, সর্বক্ষণে। তার লেখা আত্মজীবনী আমার ছেলেবেলা অথবা জীবন স্মৃতিতে পড়েছি যে ছেলেবেলায় তাকে নাকি কোনো এক রাতে বিছে দংশন করেছিল। অধিক রাতে সবাইকে ঘুম থেকে তুলে বিরক্ত করবেন না এই মনস্থ করে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নীল হয়ে গিয়েও তিনি চাকরদের ডেকে তোলেননি। আজীবন এই সহ্য শক্তির পরিচয় দিয়ে গেছেন। জানি না তার এই দহন যন্ত্রণা সইবার শক্তি কিছুটা হলেও কেমন করে যেন আমার যাপনে, আমার রক্তে মিশে গেছে। পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছিলাম বছর কয়েক আগে। ফুলে ঢোল হয়ে ওঠা হাত দেখে সবাই যখন বলেছিল যে হাতটা ভেঙেই গেছে, আমি কিন্তু কিছুতেই মানতে চাইনি সেটা। করোনা পিরিয়ড ছিল তখন, কাউকে ব্যতিব্যস্ত করব না এই মনস্থ করে টানা 4 দিন কাটিয়েছিলাম ওই ভাঙা হাত নিয়ে ওই অবস্থায়। অবশ্য একজন সহৃদয় ব্যক্তি দয়াপরবশ হয়ে সে যাত্রায় আমার সংকল্প ভঙ্গ করেছিলেন। তারপর পঞ্চম দিনে আমার ভাঙা হাতটিকে জোড়া দেওয়ার ব্যবস্থা করেছিলেন। জানেন, আমার মনে হয় সেও যেন ঠাকুরেরই ইচ্ছায়, নইলে সেটা সম্ভবপর ছিল না। আজ বুঝি সেটা। আরও কত যন্ত্রণারা যে ভিড় জমিয়েছে জীবন জুড়ে, তারা না হয় আজ স্থগিত থাক আপাতত। এমন একটা দিনও মনে পড়ে না আমার যেদিন তার লেখনির কোনো কিছু আমার মনকে ছুঁয়ে যায়নি। সেই কোন ছেলেবেলায় অপরিণত বুদ্ধিতে পড়ে ফেলেছিলাম গোড়া, চার অধ্যায়, শেষের কবিতা, চোখের বালি, মালঞ্চ, নৌকাডুবি প্রভৃতি কঠিন কঠিন উপন্যাস বাবার স্কুল লাইব্রেরির দাক্ষিণ্যে। তখন হয়তো হুড়মুড় করে গিলে ফেলেছিলাম সবটা। পরিণত মস্তিষ্কে আজ তাতে ভিন্ন স্বাদ, ভিন্ন আঘ্রাণ খুঁজে পাই। প্রতিবার পাঠকালে পাই তার নতুন আস্বাদন।
ছোট গল্প মাল্যদান। মাল্যদান পড়ে সেই ছোটবেলাতেই চোখের জল ফেলতাম জানেন। অভিযোগ জানাতাম তার কাছেই, পুরাণীকে শেষে একদম মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য। ভাবতাম কি ভীষণ কঠিন তিনি। তারপর নিজে নিজেই গল্পের শেষটুকুতে পুরাণীকে বাঁচিয়ে দিয়ে যতীনের সাথে ঘর বেঁধে দিতাম মনে মনে। আজ বুঝি সেই শেষ হয়ে গিয়েও শেষ না হওয়া অসাধারণ সৃষ্টির মর্মকথা, ভেতরের কথা। দেনা পাওনার নিরুপমার বা জীবিত ও মৃতের কাদম্বিনীর মৃত্যুর জন্য ছোটবেলা থেকে আজও অবশ্য ওদের শ্বশুর ঘরকে নয়, সমাজ ও সমাজের বেঁধে দেওয়া সংস্কারকে দায়ী করি আমি। আমার ভালো মন্দ, রুচি অভিরুচি, পাপ পুণ্য সমস্ত বোধ বোধহয় ধীরে ধীরে জেগে উঠেছে শুধু তাকে আশ্রয় করে। জীবনে খুব অল্প দিন আমি মাকে পেয়েছি। সেই যে অল্প কিছুদিন মাকে পেয়েছি তাতে বুঝেছি তার জীবনধারাও ভীষণভাবে রবীন্দ্র নির্ভর। সুখ দুঃখের নানা অবসর মা মেতে মিলে ভাগ করে নিতাম রবীন্দ্র পাঠ সুখে। অকালে মাকে হারিয়ে আরও বেশি করে আশ্রয় খুঁজে নিয়েছি প্রাণের কবির মধ্যে rabindranath. তাই আমার কাছে কোনো একটা 25শে বৈশাখ বা 22শে শ্রাবণ নন তিনি, মানে আমার কাছে আস্ত আমার জীবন। শান্তিনিকেতনে গিয়ে বুঝতে পেরেছি দেশের ওই অতটুকু অংশের মধ্যে তিনি কিভাবে গোটা ভারতবর্ষের মডেল গড়ে দিতে চেয়েছেন। সক্রিয় রাজনীতি থেকে সরে এসে বুঝিয়ে দিয়েছিলেন যে এভাবে নয়, আসলে কলম ধারণ করাই তার রাজনীতির ধরন। ভারত তীর্থে তিনি লিখেছেন দেশকে পুণ্যতীর্থ হয়ে জেগে ওঠার কথা। দেশ সেখানে তীর্থক্ষেত্র তার কাছে। তার ঠিক পরে দিনের সঙ্গী লিখে পৌঁছে গেলেন দিন থেকে দিনতর দিনতমের কাছে। সর্বহারাদের মাঝে সর্বোত্তমের নুপুরের ধ্বনি বুঝি তিনিই প্রথম শুনিয়েছেন আমাদের।
দুর্ভাগা দেশ লিখলেন, রাজশক্তির বিরুদ্ধে সোচ্চারে ঘোষণা করলেন অপমানের বদলে অপমান ফিরিয়ে দেওয়ার সতর্কতা বাক্য। প্রকাশ্যে বিরোধিতা করেছেন গান্ধীর মতবাদের, পক্ষপাত দেখিয়েছেন প্রকাশ্যে সুভাষকে। ইনি যদি বিপ্লবী অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব না হন, তবে বিপ্লবী আর কে? জীবনে অতটা সময় পাশ্চাত্য হাওয়ায় কাটিয়েও এমন তীব্র দেশাত্মবোধ বুঝি রবি ঠাকুর ছাড়া আর দেখা গেছে রাজা রামমোহন রায়ের মধ্যে। বিদ্যাসাগরের প্রভাবকেও তিনি এড়িয়ে যাননি তার সামান্য আত্মশ্লাঘা বা অহংবোধের জন্য। নিজের থেকেই নিজের মধ্যে নিজেকে ভেঙেছেন, গড়েছেন কত যে তার ইয়ত্তা নেই। জীবনের সর্বক্ষেত্রে যেদিকেই চাই শুধু তারই প্রভাব তাই। জীবন জুড়ে রয়েছে কেবল অপরিসীম ঋণ তার কাছে। 25শে বৈশাখের এই পুণ্য দিনটাতে তাই আজীবন চেষ্টা করি তার সুবিশাল কর্মযজ্ঞে সাধ্যমতো শ্রদ্ধাহুতি দিয়ে সেই ঋণের কিয়দংশ মাত্র পরিশোধ করার। আর জীবন ভর ব্যস্ত থাকি রবীন্দ্রখনি বারংবার খননের মাধ্যমে মণিমাণিক্য অন্বেষণের। বারে বারে ছুটে যাই নতুন দিশার সন্ধানে, কোনো না কোনো নতুন সমস্যায় পড়ে। আর আত্মোপলব্ধিতে সমৃদ্ধ হই দিগন্তে নতুন আলোকের উৎস খুঁজে পেয়ে। দিন পূরণের দিন ফুরানোর সাথে সাথে একাত্ম হতে থাকি রবীন্দ্র তীর্থে। rabindranath তাই আমার কাছে একটা পুণ্য তীর্থক্ষেত্রের নাম, যে পুণ্য সাগরে ডুব দিয়ে আমি শুদ্ধি স্নান সারি বারে বারে। ছোটবেলায় পড়া উপন্যাসগুলো থেকে এখন আমি আরও কত নতুন গল্পের গন্ধ মাখি গায়ে। বীরপুরুষ বা দুই পাখিকে এখন আর মুখস্থ নয়, বরং আত্মস্থ করতে ইচ্ছে হয়। মনে পড়া কবিতায় সেই যে মাকে আমার পড়ে না মনে, এই প্রথম স্তবকটা উচ্চারণ করতে গেলে আজ গলা কেঁপে যায়। সুস্থ উচ্চারণের বদলে ত্রুটি আসে কান্নায় বুজে আসা গলায় আর ভারী হয়ে আসা জিহ্বায়।
কবে থেকে যে লাবণ্য আমার রোল মডেল হয়ে উঠেছে কে জানে। এভাবেই রবি ঠাকুর নিত্য আমায় ভাঙেন গড়েন। মায়ের অকাল প্রয়াণ যেন আমাকে আরও বেশি করে রবীন্দ্র নির্ভর বা রবীন্দ্রমুখী করে তুলেছে। তিনি হয়ে উঠেছেন ধীরে ধীরে আমার বেঁচে থাকার চাবিকাঠি, আমার বেঁচে থাকার মূল রসদ। স্বীকার করছি, পরিস্থিতির চাপে আমার মধ্যে শিষ্টাচারের অভাব যদিও নিজেই খেয়াল করি, তবু আজ এই মুহূর্তেও আমি অনুভব করতে পারি যে একটা মুহূর্তও আমি তাকে ছাড়া বাঁচতে পারিনি, আর পারবও না কোনোদিন। আমার আশ্রয়, আমার সাশ্রয়, এ দুই তিনি। অবসেসড বলে খেপায় আমার কাছের লোকজন, সে বলুক, আমি কিছু মনে করি না তাতে। আরও অনেক অনেক কথা লেখার আর অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু মুশকিল হচ্ছে শোনার লোক কই। তাকে নিয়ে শুরু হলে যে শেষ হওয়ার উপায় থাকে না। কিন্তু সময় আর পরিসরের অভাবে থামাটা তো বাধ্যতামূলক। তাই বলি, আমার ঠাকুর আমার হয়েই থাকুন আজীবন, আমার মন কুঠুরির লুকানো সিন্ধুকে। কেউ যেন না কাটতে পারে তারে সেখান থেকে। অবশ্য আজীবন আর বলি কেমন করে, কতটুকুই আর বাকি, বলা ভালো বাকি পথটুকু। তবে আমার ঠাকুর আমার সাথেই থাকুন, হাত দুখানা তার শক্ত মুঠোয় ধরে বাকি পথটুকু আলোর দিশারি হয়ে, আধার রাত পার হয়ে গন্তব্যে পৌঁছাতে যেন পথ না হারিয়ে ফেলি। শেষের দিনেও অন্তরে যেন এমনি করেই তার সাড়া মেলে। আবহমান কাল ধরে বৈশাখের এই 25 তারিখটা যেন এমন করেই নতুনভাবে আসে প্রতিবার তার রূপ, রস আর গন্ধের নব নব বৈচিত্র্যের ডালি সাজিয়ে। গুনতে চাই না তার জন্মের কততম বর্ষ পুরলো আজ। আজীবন তিনি নতুন হয়েই থাকুন আমার কাছে। মা, বাবা, বন্ধু, প্রেমিক, স্বামী, গুরু, সন্তান বা আরও ভিন্ন ভিন্ন রূপে। আদতে তিনি তো স্বয়ং ঈশ্বরের প্রতিভূ আমার কাছে।
নিত্য পূজার সময় তাই ধূপ দ্বীপ দেখাতে ভুল হয় না তাকে। শুধু প্রণাম নয়, আজ আলিঙ্গনে জড়িয়ে নিলাম তাকে আমার বক্ষ মাঝে। পথ চলতে যাতে একটুও একা না লাগে, তিনি মিশে থাকুন আমার বুদ্ধি, বিবেচনা আর নিত্য উপলব্ধিতে। মিশে থাকুন পরমাত্মীয় হয়ে আমার আত্মার সাথে, একান্তে হয়ে উঠুন আমারই আত্মার স্বরূপ। যেমন করে আছেন জীবন জুড়ে, ঠিক তেমন করেই থাকুন বাকি পথটুকু। আরও সূক্ষ্ম, আরও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বোধে, রন্ধ্রে রন্ধ্রে, শিরায় উপশিরায়, আমার চেতনে অবচেতনে, এমনকি অচেতন আমারও দেহ মন প্রাণ সর্বস্ব জুড়ে ছড়িয়ে থাকুন, জড়িয়ে থাকুন আমার, আমার রবি ঠাকুর, প্রাণের rabindranath. ফিরে ফিরে আসুক চিরনূতনের ডাক প্রিয় 25শে বৈশাখে বারবার। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাসন আলোতে ঢাকাশে। গভীর কি আশায় নিবিড় পুলকে তাহারও পানে চাই দুবাহু বাড়ায়ে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে দাঁড়ায়ে। নমস্কার। এর সঙ্গে সংযোজন করব আরও দুটি কথা। 23শে বৈশাখ, গত 23শে বৈশাখ 6ই মে অবনীন্দ্র সভাঘরে প্রকাশিত হয়েছে আমার একটি নতুন বই। তিনিও এই 25শে বৈশাখ বা আমার প্রাণের কবির সঙ্গে ওতপ্রোত বা অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্যর্থ প্রণয় বলুন কিংবা বাল্যসখী, কাদম্বরী rabindranath এর সঙ্গে জড়িত একটি অবিচ্ছেদ্য নাম। তাকে নিয়েই কিছু কথা লিখেছি আমি, একটি উপন্যাসিকা এবং কাদম্বরী। বইটি প্রকাশিত হয়েছে অবনীন্দ্র সভাঘরে 23শে বৈশাখ। আর বইটার মধ্যে কাদম্বরীকে নিয়ে অনেকেই লেখালেখি করেছেন, অনেক বই পড়েছি, রবি ঠাকুরের লেখাও পড়েছি, সঙ্গে আরও কিছু পড়েছি।
যারা কাদম্বরীকে নিয়ে লেখালেখি করেছেন, কিন্তু এখানে আমি কাদম্বরীকে ধরেছি একদম একটা নতুন আলোকে, নতুন সত্তায়। কাদম্বরী, নিঃসন্তান কাদম্বরী এখানে ধরা দিয়েছেন তার মাতৃসত্তা নিয়ে। rabindranath এর দিদি স্বর্ণকুমারী দেবী, তিনিও লেখিকা ছিলেন। তার কন্যা, একমাত্র কন্যা, একমাত্র সন্তান উর্মিলা, তাকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন কাদম্বরী স্বর্ণকুমারী দেবীর সময়ের অভাবে। তিনি হয়ে উঠেছিলেন উর্মিলার মা। সামান্য অসতর্কতাতে হারাতে হয়েছিল তাকে কোনো এক দুর্ঘটনায়। সে কথাও এখানে লেখা আছে। rabindranath ও লিখেছেন তার বিভিন্ন কবিতায় উর্মিলাকে নিয়ে। আমিও লিখলাম কাদম্বরী এবং উর্মিলাকে নিয়ে, তাদের সম্পর্ক নিয়ে। সঙ্গে জড়িয়ে আছেন রবি ঠাকুর এবং জোড়াসাঁকোর আরও অন্যান্য মানুষেরা। অনেক নতুন তথ্য জড়িয়ে আছে এখানে, ছড়িয়ে আছে। যদি বইটা পড়েন বা পাঠ করেন সেটা, তাহলে আমি খুশি হব এবং কিছু রিভিউ পেলে আরও খুশি হব। এটি পাওয়া যাচ্ছে বর্তমানে কলেজ স্ট্রিটের বার্তা বুক ক্যাফেতে। এটা হচ্ছে, এটা YMCA তো, হ্যাঁ, YMCA বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে বার্তা বুক ক্যাফেতে বর্তমানে পাওয়া যাচ্ছে। অনলাইন লিঙ্কটা কিছুদিনের মধ্যেই পাবো, আমি সেটা আমার ফেসবুকে শেয়ার করব। এটা পড়লে আমার মনে হয় অন্য কিছু খুঁজে পাবেন, ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। আমার কবি প্রণাম। সকলকে আমার শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি আমার কবি প্রণাম। ভালো থাকুন সবাই।